সন্ধেবেলা আমরা বেরোলাম সেজে গুজে, যাই এবার জাওয়ান পার্কে টেপ্পানিয়াকির খোঁজে। হটপট আর বারবিকিউয়ের স্বাদ আমি আগেই পেয়েছি, তাদের সরিয়ে রেখে তাই মনে ধরলো টেপ্পানিয়াকিটাই। কিন্তু আজ যে সেটা সম্ভব না, কারণ জটায়ুর মতোই বলতে হচ্ছে আমাদের যে বাড়ি ফিরে 28 নম্বর উপন্যাস থুড়ি এই গল্পটা বানাতে হবে। তবে খুব শীঘ্রই আবার আমরা সোনার কেল্লা রূপী মিনশিয়নের জাওয়ান পার্কে আবার আসবো ট্যাপিনিয়াকির টানে।
ভবানন্দরা কোনো কালেই ভোলে না। তবে একালের মুকুলের বাবারা কিন্তু শুধুই মণিকার থাকেন না, তাদের বাড়িতেই থাকে গুপ্তধনের নানা সম্ভার। আর তার খোঁজেই ভবানন্দরূপী নিবেদিতা মুকুল স্বরূপ আমায় আবার ভুলিয়ে ভালিয়ে নিয়ে এলো সোনার কেল্লা, অর্থাৎ মিনসিয়ং এর পাশের ফুড অ্যালি বাওসেং স্ট্রিটের Japanese Cuisine টেপ্পানিয়াকির টানে।
Teppanyaki সম্পর্কে বলতে শুরু করলে পিছিয়ে যেতে হবে কয়েক দশক। 1945 সাল, সদ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত জাপান, যেখানে পশ্চিমা খাদ্য সামগ্রীর সাথে তখন ওতপ্রোতভাবে মিশে গিয়েছে জাপানি রন্ধন কৌশল। সেখানেই উদ্ভব হয় এই টেপ্পানিয়াকির। Teppanyaki কথাটি এসেছে টেপ্পান এবং ইয়াকি শব্দ দুটি থেকে। টেপ্পান কথার অর্থ ধাতব ফ্ল্যাট প্লেট, যার ওপর অনায়াসে রান্না করা যায়, আর ইয়াকি শব্দের মানে হলো গ্রিলড অর প্যান ফ্রাইড। এই যে আমরা সবাই টেপ্পানকে ঘিরে বসেছি, আর খাবার উপভোগ করার সাথে সাথেই শেফদের রন্ধনশৈলীর সাক্ষী থাকছি এবং তার সাথেই চলছে নানা ইন্টারাকশন। এই ইন্টারঅ্যাক্টিভ ডাইনিংটাই হলো টেপ্পানিয়াকির এক প্রধান আকর্ষণ।
বিংশ শতাব্দীর মধ্যভাগে Teppanyaki জাপানের সীমারেখা অতিক্রম করে ক্রমে জনপ্রিয় হয়ে ওঠে চীন, তাইওয়ান, কোরিয়া, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং কানাডায়। তবে আমেরিকা ও কানাডায় এটা হিবাচি নামেই বেশি পরিচিতি লাভ করেছিল। টেপ্পানিয়াকির মেন কোর্সে থাকে বিভিন্ন ধরনের মাংস, মাছ ও জলজ প্রাণীর নানা রকম ফ্রায়েড, প্যান ফ্রায়েড এবং গ্রিলড প্রিপারেশন, যার সাথে যোগ্য সঙ্গত দেয় ক্যাবেজ, স্পিনাচ, মুগ বিন স্প্রাউটের সাইড ডিশ। আর এছাড়া ড্রিঙ্কস, স্যুপ এসব তো আছেই।
এ বাবা, উত্তেজনার বশে সেই ময়ূরের দিকেই গুলি চালিয়ে ফেললাম। ভাবছেন তো কি বলছি? আরে স্যুপের মধ্যে তাড়াহুড়োয় মিশিয়ে ফেললাম লাল লঙ্কার গুঁড়ো। ভাগ্যিস সৌমাভ এখন নেই, ও থাকলে আমাকেই হয়তো দুষ্টু লোক বলে এক ছুটে পালাতো। যাকগে, ও আসার আগে এটার একটা গতি করে ফেলি।
রান্নার ছ্যাঁকছোঁক আওয়াজ, তার সাথে মাংস গ্রিল হওয়ার ও মাছ ভাজার গন্ধ খিদেকে যেন আরো কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। পেটের ছুঁচোগুলোকে সান্ত্বনা দিতে দিতেই কুক পুরো ম্যাজিশিয়ানের মতন আমাদের সামনে হাজির করলেন বোনলেস চিকেন থাই স্টিক গোলমরিচ সহযোগে, আর অপর দিক থেকে এসে পৌঁছলো lamb with chilli garlic sauce.
ও হ্যাঁ, এখানে বলে রাখি, ভাত কিন্তু 10 ইউয়ানে আনলিমিটেড। সাইড ডিশের সবজির মধ্যে আমরা নিয়েছিলাম বাঁধাকপি আর মুগ বিন স্প্রাউট। এক একজনের এই এক থালা সবজি তো পেট ভরিয়ে দিল, এক প্রস্থ ভাতও শেষ করে ফেললাম। বাকি ভালো ভালো জিনিসগুলোর জন্য তো পেটে জায়গা কম পড়বে এবার।
ল্যাম্বটা খাসা রেঁধেছে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বেশ একটা মাখো মাখো ঝাল ঝাল গ্রেভি, যা দারুণ লাগছে। আর একটু ভাত নিয়ে আসি, ওই যে সামনে আসছে আমাদের প্যান ফ্রাইড চিলি টোফু, এরও স্বাদ কিন্তু দারুণ।
ভাগ্যিস টিকটিকিটা সাঙ্গপাঙ্গ নিয়ে আসার আগেই গুপ্তধনের হদিশটা পেয়ে গিয়েছিলাম, আর তাই দিয়ে মন আর পেটটা বেশ ভালোভাবেই ভরে নিয়েছি। এবার ফেরার পালা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চলার পথের সঙ্গী হবেন। আবার দেখা হবে একটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।